CHR এর মধ্যে বসলে যারা বলে আমার দম বন্ধ হয়ে আসে, তাদের জন্য CHR এর দামে আজকে নিয়ে আসছি একটা লাক্সারি জিপ, 2019 মডেল, সিট পাওয়ার আছে, প্যানোরামিক সানরুফ মুন্ডুপ আছে,
হাসান ভাই শুধু সেই চান না, যারা ভেজেলে উঠলেও বলে আমার দম বন্ধ হয়ে আসে, তাদের জন্য ওই দামেই ইনশাল্লাহ।
ওই দামেই আরো বড় গাড়ি।
তারপরে যারা হচ্ছে আপনার এমজি ছোট ZS কিনে, ZS ও কিন্তু অনেক ছোট গাড়ি, কিন্তু আমরা ওর থেকে অনেক কম প্রাইজে তার থেকে অনেক বড় গাড়ি দিব, ফুল Panaromic Sunroof সহ অনেক ভালো গাড়ি, 19-এর মডেল, অনলি মাইলেজ 32,000।
আচ্ছা আচ্ছা, 19-এর মডেল। সরেন, চাক্কা দেখে কেউ বলতে পারেন কিনা দেখি বলেন, কার কত অভিজ্ঞতা হয়েছে চাক্কা দেখে কেউ বলতে পারবেন কি গাড়ি?
না চাকাই হবে নাই।
আমার মনে হয় 100 জনের ভিতরে 100 জনই ভুল করবে। এই গাড়ির নাম কি চাক্কা দেখে কেউ বলতে পারেন কিনা বলেন?
তবে হাসান ভাই এই গাড়ি আমি 1 ঘন্টার ভিতরে বিক্রি করতে চাই। ক্যাশ অন ডেলিভারি হলে আরো, ক্যাশ অন ডেলিভারি যদি আজকে নেয়, হ্যাঁ এক ঘন্টায়, 1 ঘন্টার ভিতরে যদি ক্যাশ ডেলিভারি কেউ নেয়, তার জন্য মালিকানা অনারশিপ চেঞ্জ 100% ফ্রি, যেই দাম দিব কনফার্ম করে তার জন্য মালিকানা 100% ফ্রি।
এক ঘন্টা, এক ঘন্টা, এক ঘন্টা ভাই বেশি হয়ে গেল না? এক ঘন্টার ভিতরে যদি কেউ এই গাড়ি কনফার্ম করেন তাহলে মালিকানা করতে যে টাকা লাগে, টাকা লাগবে না।
হ্যাঁ, মালিকানা টাকা লাগবে না।
আমরা আছি,
আমরা যেই প্রাইস বলে দিব ফিক্সড প্রাইস, ওটার থেকে মালিকানার টাকাটা ছেড়ে দিব, আমরা মালিকানা করে দিব।
একজন লিখছে এমজি। আরে ভাই এমজি থেকে বড় গাড়ি, আপনি সাইজ দেখেন,
এমজি তো ZS অনেক ছোট গাড়ি, ওগুলো দম বন্ধ হয়ে যায়, লং লং রোডে যেতে পারবেন না, ছোট গাড়ি।
এটা কিন্তু আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত বড় গাড়ি।
হোন্ডা ভেজেল না, হোন্ডা CHR না।
মানে ব্যাপারটা হচ্ছে অনেকেই কিন্তু আমার ভিডিও দেখে, সো তারা শুধু কমন নামগুলাই বলতেছেন। এদিকে দেখেন, এটা কিন্তু আপনার 2019 মডেলের গাড়ি। এই দেখেন ফুল প্যানোরামিক সানরুফ এবং মুন্ডুফ আছে।
হাসান ভাই এবার সরাই দেই, এটা সরাই দিয়ে আপনি ভিতরে দেখাইতে থাকেন।
আচ্ছা, এখন এই গাড়িতে কত জায়গা আপনি দেখেন। CHR এর মধ্যে অনেকে পিছনে বসলে বলে যে আমার দম বন্ধ এসে জায়গা কম, তাদের জন্য ওই দামেই CHR এর দামে আজকে পাবেন এই যে এই লাক্সারি জিপ গাড়িটা।
আপনি সিট গুলা দেখান হাসান ভাই,
গাড়ির ড্রাইভিং সিটও পাওয়ার, এই যে আমি যে পাশে আছি এই পাশের সিটই পাওয়ার, ওই পাশেরটাও পাওয়ার।
দুইটা সিটই পাওয়ার হাসান ভাই, দুইটাই পাওয়ার। Panaromic Sunroof দেখাই দিছেন।
আচ্ছা, অনেকে বলতেছে হ্যাভেল H2। আরে ভাইয়া হ্যাভেল H2 তো ছোট গাড়ি, ছোট গাড়ি।
H2O ছোট, H2O ছোট,
এটা CHR এর থেকে বড়, তারপরে MG থেকে বড়, তারপরে হচ্ছে হ্যাভেল H2 থেকে বড়, ভেজেল থেকে বড়।
H2 থেকে বড়। আপনার কি জানি বলতেছিলাম আরেকটা কথা, এমজির H2 থেকে, এমজির হচ্ছে যেটা ZS এর থেকে বড়।
আচ্ছা যাই হোক, গাড়িটা মডেল হচ্ছে 2019 আর রেজিস্ট্রেশনও হয়েছে আপনার 2019-এ।
19-এর লাস্টে হয়েছে হাসান ভাই, কিন্তু এই গাড়ির মাইলেজ অনলি 32,000 কিলো, অনলি 32,000 কিলো চলছে বাংলাদেশে।
আচ্ছা, ঢাকা মেট্রোতে আসতে হলে তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে আসবেন। আর গাড়ির টায়ারগুলো একটু দেখাই শুরুতে। একটা ইউজড গাড়ির টায়ার দেখেন, চারটা টায়ারই কিন্তু আপনার আছে এখনো নতুনের মতো, খুব বেশি দিন ইউজ হয় নাই।
চারটাই নতুন আছে,
এই গাড়ির দাম হবে আজকে 25 লাখ টাকার নিচে, 25 লক্ষ টাকার নিচে, 24 লাখ প্লাসে, ফুল বডি sensor.
24 লাখ টাকা প্লাস, 25 লাখের নিচে। যারা CHR, Hasan ভাই যারা CHR কিনতে যাচ্ছে কিংবা ভেজেল কিনতে যাচ্ছে, তাদের জন্য আজকে এই গাড়িটা। কিংবা এমজি ZS কিনতে চান আপনারা, মানে আপনাদের বাজেটের ভিতরে এই তিনটা গাড়ির ভিতরে সব থেকে ভালো অপশন হচ্ছে এটা, কারণ এই গাড়িটা অনেক বড়।
আচ্ছা, কিন্তু এক ঘন্টার ভিতরে কনফার্ম, এক ঘন্টার ভিতরে কনফার্ম করলে কিন্তু মালিকানার টাকা লাগবে না।
আপনি পুরা গাড়িটা একটু দেখাই দেন হাসান ভাই। মালিকানা আমরা যেই প্রাইস দিব ওখান থেকে মালিকানার টাকা লাগবে না এক ঘন্টার ভিতরে দিলে,
ওকে, এবার আসেন ভিতরটা দেখেন। রেয়ারে এসি ভেন্ট আছে এই যে এখানে, এবং এখান থেকে আপনি যে সিট হিটারের সুইচ পাবেন, সিট হিট করা যাবে গরমের দিনে, শীতের দিনে। এবং পিছনে মাঝখানে হ্যান্ড রেস্ট আছে, এখানে কাপ হোল্ডার, এখানে আবার ডকুমেন্ট হোল্ডার, এখানে আপনি ডকুমেন্টও রাখতে পারবেন, ঠিক আছে?
শীতের দিনে।
তো গাড়িতে বসে কিন্তু আপনার কেউ বলতে পারবে না যে আমার খারাপ লাগে।
হাসান ভাই এটা কিন্তু সানরুফ খুলে, এটা প্যানোরামিক সানরুফ, হ্যারিয়ারে যা সেম জিনিস, সামনে টুক খুলবে।
সামনের টুকু খোলে, পিছনের টুকু ফিক্সড, কিন্তু আপনি পিছনে বসলে কেউ বলতে পারবে না ভাই আপনি কয় ফিট যেন লম্বায়, 6 ফিট।
হ্যাঁ, আমি 6 ফিট।
এ দেখেন 6 ফিট লম্বা একটা হাতির মতো
এই দেখেন, আচ্ছা হাতির মতন।
বড় শরীর, এখনো দেখেন মাথার উপরে কত ইঞ্চি জায়গা ফাঁকা।
অনেক হাইট, অনেক হাইট।
এবং এই যে সামনে দেখেন ভাই এত লম্বা, কিন্তু তারপরেও অনেক জায়গা আছে, রিল্যাক্সে বসতে পারছে ভাই।
হাসান ভাই এখানে আবার কি আছে? এটা এয়ার ক্লিন।
এটা আমিও তাকাইছিলাম কিন্তু বুঝলাম না।
এয়ার ক্লিন মানে হচ্ছে ভিতরে যে ইন্টেরিয়রে যে বাতাসটা থাকে এটাকে ক্লিন করে।
ব্যাড স্মেল থাকলে আমার মনে হয় ব্যাড স্মেল, ব্যাড বাতাস, যদি দূষিত বায়ু, yes air purifier আছে গাড়িতে।
এয়ার পিউরিফায়ার যেটাকে বলে, air purifier, এয়ার পিউরিফায়ার সহ আছে এটাতে।
ভাইয়া এই সিট গুলা কি চামড়ার?
100% লেদার, লেদার না না চামড়া না, লেদার ভাই, হ্যাঁ leather, 100% leather seat.
100% চামড়া। ওই তো একই কথা, লেদার. Okay, 100% leather seat, বসেও আরাম পাবেন।
এটা গাড়ির সাথে আসে, এমন নয় যে এটা লোকালি লাগানো হয়েছে। দরজার প্যাড গুলো একটু দেখাই দেন দাদু।
আচ্ছা, এই যে প্যাড এখানে সাইডের এগুলো মনে হয় চামড়া,
100% লেদার, হ্যাঁ চামড়া না, এখানেও লেদার।
এগুলোও লেদার, এখানেও লেদার, এখানেও লেদার। যাক, আমরা এখন দেখাচ্ছি আপনাদেরকে।
দেখছেন কতটা হেভি একটা গাড়ি, দেখছেন এটা ভাই।
ভাই এটা কি লেগে দিছে? ওই যে উঁচা গাড়ি তো ওঠার সময় সাপোর্ট লাগে, সাপোর্ট লাগে।
এই দেখেন উঁচা গাড়ি, এই যে ধরে নামলেন, এই যে ধরে নামলেন, মানে এই বাজেটে বাংলাদেশের মার্কেটে এর থেকে বেটার কোনো অপশন নাই।
হ্যাঁ, এটাতে ধইরা আপনি উঠতে পারবেন।
আপনারা যদি থাকে আপনারা বলেন, আপনারা বলেন, আমি শুনি, আমরা দেখি কি বেটার অপশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
24 লক্ষ টাকা প্লাসে 2019 মডেলের কি গাড়ি হয় বাংলাদেশে, আপনি একটু বলেন, কয়জন বললে আমরা খুশি হব।
ওকে, ইনশাল্লাহ।
দেখি কি গাড়ি আছে এর থেকে বেটার।
আচ্ছা, এটা কিন্তু আপনার হ্যাভেল H6, আমি এখন বলে দিচ্ছি এটা হ্যাভেল H6, কিন্তু বেশি পড়ালেখাওয়ালা লোকে এখানে মনে হয় লোগোটা লাগাইতে গিয়া ভুল লেগে গেলাইছে।
6H লিখছে,
এটা হবে H6, Haval H6।
H6,
এবং এই গাড়িটা কিন্তু পিছনেও অনেক জায়গা, আপনি শুধু যে সামনে জায়গা বিষয়টা এমন না, দেখেন পিছনেও কিন্তু পর্যাপ্ত জায়গা আছে।
প্রচুর জায়গা, প্রচুর জায়গা।
দুইটা তিনটা চারটা লাগেজ নিতে পারবেন ভিতরে, এবং একটা এক্সট্রা চাকা দেওয়া হয়েছে বিগ সাইজের কোপার, এটাও কিন্তু আপনার গাড়ির সাথে পাবেন।
এটা গাড়ির সাথে যেটা হাসান ভাই ওইটাই কিন্তু
আচ্ছা, সিলিংটা হচ্ছে biscuit colour, full panoramic moonroof এবং সানরুফ সহ। এই গাড়িটা আজকে CHR এর দামে পাবেন, তাও CHR এর আগে যে দাম ছিল ওই দাম না, বর্তমান দামে।
বর্তমান দামে, বর্তমান দামে আমাদের কাছে CHR vezel সবগুলো গাড়ি আছে, আপনারা এসে সরাসরি এসে কম্পেয়ার করে নিতে পারবেন।
ইয়েস। আচ্ছা, গাড়িটা চালাও কিন্তু মজা পাবেন অফরোডিং এর জন্য।
2000 সিসি খুবই সুন্দর একটা গাড়ি হাসান ভাই, পেপারস আপডেট আছে।
জি, অফরোডিং এর জন্য যেটা থাকে যে চাকার উপরে কিন্তু যে এখানে একটা পার্ট থাকে, মাটি টাটি লাগলে যেন না লাগে। তো এটাও কিন্তু আপনার গাড়ির সাথে আছে।
হাসান ভাই, এই যে হাসান ভাই, এইখান থেকে এসে একটু ধরেন, এইভাবে একটু ধরেন, মানে ক্যামেরা সিনেমা যেভাবে হয় এভাবে একটু ধরেন, ধরেন এইভাবে একটু ধরেন।
বিশাল দেখি একটা গাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এটা হচ্ছে কর্নার ভিউ, এটা হচ্ছে কর্নার ভিউ এবং আমার মনে হয় ক্রস ওভার ভিউতে আপনার গাড়িটা সম্বন্ধে ভালো আইডিয়া পাবেন।
দেখেন কত সুন্দর একটা গাড়ি। দেখেন
গাড়িটা কিন্তু বেশ লম্বা, হ্যাভেলের থেকে বড়, মানে H2, Haval H2 থেকে বড়, ভেজেল থেকে বড়, CHR থেকে বড়।
H2 যারা কিনতে যাচ্ছেন ওটা থেকে বড়, এটা হলো S6।
আচ্ছা
S6 আপনি এটার সাথে কম্পেয়ার করতে পারবেন হচ্ছে আপনার এমজির ZS।
আচ্ছা,
এটা ZS এর থেকেও সুন্দর, ZS এর থেকেও বড় এটা।
গাড়ির দামটা একটু ডিক্লেয়ার করেন।
এটা 24,90,000 হাসান ভাই।
আর আজকে 1 ঘন্টার মধ্যে কেউ আসলে মালিকানার টাকা ফ্রি।
এক ঘন্টার ভিতরে যদি কেউ আসে দেখে বায়না করে, সেই ক্ষেত্রে মালিকানার টাকা ফ্রি, মালিকানার অনারশিপের টাকা দিতে হবে না।
আচ্ছা, প্রজেকশন লাইট আছে গাড়িতে, এবং এই যে এখানেও কিন্তু ছোট ছোট অনেকগুলো টুকরা লাইট আছে।
এবং লাইটটাও অনেক সুন্দর জ্বলে। হাসান ভাই আমি একটু জ্বালাই দেই
হ্যাঁ, নিচে আবার ফগ লাইটও আছে। হ্যাভেল S6 2019 মডেলের গাড়ি, গাড়ির প্রাইস 24,90,000 টাকা। এবং এই গাড়িটা কিন্তু আপনার অকটেন দিবেন, এটা কিন্তু হাইব্রিড না, নন হাইব্রিড অকটেনের গাড়ি। সিসি বোধ হয় 2000। জুবাইর ভাই সিসি কত?
ভাই, 2000 সিসি হাসান ভাই।
আচ্ছা, 2000 সিসির গাড়ি। ভাইয়া গাড়ি স্টার্ট করে দিছে, দেখেন, দেখছেন?
হাসান ভাই আমরা একটু ভিতরে বসে দেখাই গাড়িটা।
ভাইয়া ভাইয়া যদি কিছু মনে না করেন আমি কি একটু চালামু?
হ্যাঁ চালান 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 চালান।
একটু চালাই, লাইভটা শেষ করে দেবো, অনলি 2-3 মিনিট থাকেন।
আমার দি
গাড়িটা একটু চালাই, একটু দেখাই। এত বড় গাড়ি চালায়ও আসলে মজা আছে, ঠিক আছে?
হেডলাইটটা দেখছেন কত সুন্দর, এই দেখেন অসাধারণ একটা। এটা ডে লাইট, এটা দিনের বেলাতেও জ্বলে, গাড়ি স্টার্ট দিলে জ্বলে এটা। হাসান ভাই কই যান আপনি আজকে? এটা নিয়ে যান, কই জানি যাবেন, বিয়া বাড়ি যাবেন, নিয়ে যান। অসাধারণ একটা গাড়ি, অসাধারণ। হাসান ভাই কোনো শব্দ আছে গাড়ির ভিতরে? কোনো বাজে কোনো শব্দ আছে?
কোনো সাউন্ডই নাই মিয়া। ভিতরে আসেন, ভিতরে আসেন,
সাউন্ডই নাই। হাসান ভাই বলতেছে কোনো সাউন্ডই নাই। আপনি যে গাড়ি স্টার্টে রাখছেন আপনি বুঝতে পারতেছেন?
ভিতরে একটু ভিতরে আসেন, ভিতরে আসেন
এটা জাস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে গাড়িটা।
ভাই, একটু ক্যামেরাটা ধরেন, ভালো মতো ধরেন, কই ধরছেন? বিশ্বাস করেন একটা শব্দ পাইলাম না। গাড়ির ভিতরে আমরা বসা, গাড়ি স্টার্টে আছে, ক্যামেরাটা এদিকে ধরেন, তাহলে মানুষ বুঝবে যে আমরা কি আসলে গাড়ি কি রানিং আছে কিনা। খেয়াল করেন, আমি একটু পিছনের দিকে যাইতেছি, খেয়াল করেন, দেখেন।
হ্যাঁ যান, হ্যাঁ গাড়ি পিছায় পিছায় মাইরে দিয়ে না।
না না, ওই যে এখানে ক্যামেরা আছে তো, ক্যামেরা আছে, এই দেখেন এখানে ক্যামেরা আছে।
এবার সামনে যান, এবার সামনে যান।
তো আসলেই গাড়িটাতে কোনো সাউন্ড পাইলাম না, গাড়িটা খুবই স্মুথ, 4 ক্যামেরা।
এটা কিন্তু ফোর ক্যামেরা কিন্তু হাসান ভাই। হ্যাঁ এই যে দেখেন সব দেখায়, ডানে বায়ে সব দেখায়।
আবার এখানে সেন্সর আছে, দেখেন এই যে গাড়ির সামনে যে সাদা সাদা যে অংশটুকু, এই যে পিছনে যে অংশটুকু, এই যে এগুলা কিন্তু সেন্সর।
এগুলো সেন্সর, প্রতিটা সেন্সর।
মানে এগুলার সামনে কেউ দাঁড়ালে টুটুট করবে। দেখি একজনকে দাঁড়াও তো, একটু সেন্সরের সামনে যাও, দেখেন টুটুট করবো, ওই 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 যে দেখেন, এই যে বাম পাশে লোক গেছে, এই যে ডান পাশে আছে, মানে যেদিকেই লোক যাবে সেদিকে কিন্তু সেন্সর আওয়াজ হবে।
তুমি সামনে যাও বাবা। এই যে এই যে এই যে, হ্যাঁ পিছনে হবে,
এবং এই যে পিছনেও দেখেন, পিছনেও যদি গিয়া কেউ দাঁড়ায়, ওই যে টু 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 করতেছে, দেখছেন?
এই যে এই যে এই যে
তার মানে হচ্ছে ফুল বডি সেন্সর আছে।
Full body sensor Hasan ভাই,
Panaromic Sunroof এবং মুন্ডুপ একটু খুলেও দেখাই দেই, এই দেখেন। এবং এই পার্টে কিন্তু আপনি চাইলে দাঁড়াইতে পারবেন, দেখছেন? দারুণ একটা গাড়ি, এই প্রাইস রেঞ্জে আসলে বিশাল বড় একটা জিপ। দাম 24,90,000 টাকা, আজকের মধ্যে কনফার্ম করলে আবার মালিকানা ফ্রি। এখানে ইলেকট্রিক পার্কিং আছে, হ্যাঁ, তারপর অটো ব্রেক হোল্ড আছে, দেখছেন?
মানে ভেজেলের ভিতরে যা আছে সব আছে।
জি, তাহলে আমরা এখন একটু গাড়ি থেকে নামি নাকি? একটু পার্কিং এ দেন। ওকে, চলেন নামি। আমার কাছে যেটা মনে হইতেছে জুবাইর ভাই, এই গাড়িটা আসলে সত্যি কথা অনেকে আছে না যে প্রাডো কিনতে চায় বা বড় জিপ কিনতে চায় অল্প টাকার মধ্যে, তাদের জন্য ভালো হবে।
হাসান ভাই, এই গাড়িগুলো কাদের জন্য জানেন? এই গাড়িগুলো হচ্ছে অনেকেই টয়োটা ব্র্যান্ডে যেতে চায় না, একটু আনকমন ব্র্যান্ডে থাকতে চায়, নিজে নিজে ড্রাইভ করতে চায়, যে জব করে ভালো একটা প্রতিষ্ঠানে, নিজে ড্রাইভ করে যায় প্রতিষ্ঠানে, আবার নিজে ড্রাইভ করে আসে।
মিজান চৌধুরী ভাই লেখছে, ভাই আপনারা দুজনেই নম্র ভদ্র ভালো মানুষ। Thank you, ভালো ভালো কমেন্টস করবেন, আমরা অনেক মজা পাই এবং আমরা অনেক শান্তি পাই।
হ্যাঁ, আপনি স্প্রে হয় 24,90,000 টাকা দাম।
ভাইয়া তাহলে দাম তো বলে দিছি, গাড়িও দেখাই দিছি।
এক ঘন্টার ভিতরে যদি কেউ এটা বা শোরুমে এসে, বারবার বলতেছি শোরুমে এসে, ফোনে না, শোরুমে এসে যদি কেউ বায়না করে সেক্ষেত্রে অনারশিপ চেঞ্জটা ফ্রি পাবে।
আচ্ছা
হাসান ভাই দেখেন যত্নের গাড়ি যে, এটা দেখেন সবকিছু এখনো আছে।
এটা কি?
এই কাগজগুলো দেখাই দেন, অনেক সময় কাগজ মানুষ ফোন করে জিজ্ঞেস করে কাগজ কতদিন আছে।
আচ্ছা এই হচ্ছে স্মার্ট কার্ড, স্মার্ট কার্ডের মালিক, ঠিক আছে।
এই ট্যাক্স টোকেনটা ফেল আছে, আমি ফুল 1 ইয়ার্স করে দিব এটা।
এটা কিন্তু আপনার 24 সালের জুলাই মাসে ফেল হইছে, এখন যে কিনবে সে একদম নতুন কাগজ পাবে।
হ্যাঁ, এটা আমি ফুল 1 ইয়ার্স, এক বছর করে দিব, এক বছর করে দিব। এই হচ্ছে স্মার্ট কার্ডটা,
জি জি, এবং এটা কিন্তু আপনার এই যে দেখেন এখানে ডেলিভারি চালানো আছে, এই যে দেখেন গাড়ির ডেলিভারি চালানো আছে, সব আছে।
সবকিছু আছে, সবকিছু আছে।
এই পায়ে গেছি, আসল জিনিস পায়ে গেছি কাকা। এই দেখেন এই গাড়ি কিনছিল কত টাকায়? 66 লাখ টাকা দিয়ে কিনছিল, 66 লাখ দিয়ে কিনছিল।
হ্যাঁ, 66 লাখ টাকা দিয়ে গাড়ি কিনছে,
বাট এই গাড়িটা আপনারা কিন্তু এখন পাইতেছেন 24,90,000 টাকায়। মানে চিন্তা করেন এই গাড়িটা যে ভদ্রলোক কিনছিল প্রথম, তার লাগছিল হচ্ছে 66 লক্ষ টাকা।
66 লাখ উইদাউট অনারশিপ।
আপনি কি জানতেন এখানে মানি রিসিট আছে?
না, আমি জানতাম না এটা, আমি জানলে এটা দেখাইতাম আগেই।
আপনি কি জানতেন? ওকে, তাহলে এটা আমরা এইমাত্র দেখলাম 66 লাখ টাকা দিয়ে হ্যাভেল থেকে কিনা হয়েছিল। সো এই গাড়িটাতে যে ওয়ারেন্টি চালা সার্টিফিকেট সব দেওয়া আছে। তো এখন এই গাড়িটা কিনলে পাবেন 24,90,000 টাকায়।
90,000 টাকা।
আবার আজকের মধ্যে নিলে, হ্যাঁ
হাসান ভাই শুনেন, এই গাড়ি ইচ্ছা করলে আমরা অনেক বেশি বিক্রি করতে পারি, কিন্তু আমি ঢাকা মেট্রো, আমি জোবায়ের, আমি চাই কম প্রাইজে সবার হাতে গাড়ি তুলে দেওয়ার জন্য, কারণ আমিও তো কমে আনছি।
আচ্ছা
আমি যদি বেশি দিয়ে কিনতাম আপনার কাছ থেকে বেশি নিতাম, আমি তো কম দিয়ে আনছি, আমি কেন আপনার কাছ থেকে বেশি প্রফিট করব?
জি
আমি লো প্রফিটে বেশি গাড়ি সেল করতে চাই।
ওকে,
আপনারা নিজে দেখেন, আমি নিজেও দেখি নাই, হাসান ভাই দেখছে 66 লক্ষ টাকা দিয়ে গাড়িটা কিনছে। এই দেখেন, এই যে হাবাল থেকে কিনছে, ডেট সহ দেখাই দেই কবে কিনছে। দেখেন তো হাসান ভাই কোথাও ডেট আছে কিনা। এই দেখেন আগস্ট 2015-তে কিনছে, দেখছেন?
না
হ্যাঁ, এই যে আগস্ট 2018-তে।
ভাইয়া এটা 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 না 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 না, এখানে একটা মিস্টেক হয়েছে, যাই হোক না মিস্টেক হয়েছে।
ওই হাসান ভাই একটু ভুল হইতেছে, ভুল হচ্ছে, এটা S9 zip, এটা S9, S9।
হ্যাঁ, এটা S9। আমিও এটা খেয়াল করছি, Sorry, এটা আমাদের ভুল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা এই গাড়ির না, ওইটা এই গাড়ির না, সরি সরি, আরো গাড়ি আছে মনে হয়।
এটা এই গাড়ির না, এই গাড়ির না, কিন্তু মেবি এই লোকের মনে আরো গাড়ি আছে। হ্যাঁ ভাইয়া, এটা মনে হয় আরো গাড়ি আছে।
বাবা সরা, এগুলা সরা, এগুলা সরাই দাও।
যাই হোক, এই যে এইটা হচ্ছে ভাইয়া এটার, এইটা হচ্ছে এটার, এই যে এজ অটোস থেকে কিনছে, হ্যাভেল থেকে, এইটা যে 28শে জুলাই 2019 সালে কিনছে, এইটা এই গাড়ির, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটার, ওকে ওকে, হ্যাঁ,
এই যে এটা 19, এটা হচ্ছে এটা ডেলিভারি চালান, ঠিক আছে। যাই হোক, এটার প্রাইসটা অবশ্যই এখানে নাই, তারপরেও আমার জানা মতে প্রাইস মানে 50 লাখের নিচে না, হ্যাঁ 50 লাখের নিচে ছিল না।
না না, এর উপরে ছিল, উপরে ছিল।
যাই হোক, আমরা আসলে চোখে পড়াতে লাইভের মধ্যে আপনাদেরকে বলছি, যা বলছি ভুল বলছি, ঠিক আছে, স্বীকার করে নিলাম।
হ্যাঁ, এইটা কিন্তু আবার এটার এই যে H6 কুপে, হ্যাঁ, এগুলাকে কুপে বলে, কুপে শেপ।
হ্যাঁ, এটা হচ্ছে S6। ওকে, তাহলে আজকের লাইভটা আমরা এখানে শেষ করছি। 24,90,000 টাকা হচ্ছে প্রাইস।
24,90,000 টাকা এক ঘন্টার ভিতরে, বারবার বলতেছি, এক ঘন্টার ভিতরে যদি কেউ অ্যাডভান্স করে সশরীরে এসে, অ্যাডভান্স ফোনে না কিংবা বিকাশে না কিংবা অ্যাকাউন্টে না, সরাসরি এসে যদি কেউ করে, সেক্ষেত্রে অনারশিপ চেঞ্জটা আমরা ফ্রি দিব 24,90,000-এর ভিতরে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
মাইলেজ অনলি 34,000, অনলি 34,000 মাইলেজ, অরিজিনাল কালার। এই গাড়ি বাংলাদেশে কখনো কালার হয় নাই ভাই। হ্যাঁ, লাইভ শেষ হওয়ার পর এক ঘন্টা। হাসান ভাই কেউ কিছু লেখছে বলেন না, জোরে পড়েন না।
হাসান, একজন লিখছে হাসান ভাই রক্স, আরেকজন লিখছে হাসান ভাই আপনারা এত ভালো কেন, আরেকজন লিখছে যেদিন থেকে হাসান কথার বড়ি খাইছে সেদিন থেকে পছন্দের মানুষ। ঠিক আছে, ঢাকা মেট্রো থেকে
হাসা কথা আর বলি না, আমি সব সময় আল্লাহ যতদিন আমাকে এই ট্রেডে রাখে, আপনারা দোয়া করবেন যেন আমি এইভাবেই আপনাদেরকে সার্ভিস দিতে পারি।
জি
আমি আপনাদের সার্ভিস দেওয়ার মানুষ, আমি শোরুম অনার না। শোরুম অনার অনেকে মনে করে ভাইয়া শোরুম অনারকে, শোরুম অনারকে, ভাইয়া আমি আপনাদের সার্ভিস দেওয়ার মানুষ, সার্ভিস হোল্ডার আমি।
জি, thank you সবাইকে, ভালো থাকেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ।